প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, গোপালগঞ্জে শুরু হয়ে গেছে আওয়ামী লীগের তাণ্ডব। জামায়াত শিবিরের তারা একটি প্রোগ্রাম দিয়েছিল, ওই প্রোগ্রামের জন্য গেট করেছিল। ওই গেট আওয়ামী লীগের নেতাকর্মীরা ভেঙে তছনছ করে দিয়েছে এবং জামায়াত শিবিরের প্রোগ্রাম গোপালগঞ্জে করতে দেওয়া হবে না, এই মর্মেই তারা এখন আন্দোলন শুরু করেছে। দর্শক, আমরা জানতাম যে মোটামুটি গত কিছুদিন আগে গোপালগঞ্জে জামায়াতের বিক্ষোভ মিছিল করেছে, সেটা স্বাধীনতা তিপ্পান্ন বছর পর প্রথম জামায়াত সেখানে বিক্ষোভ মিছিল করেছিল বা তারা প্রোগ্রাম দিয়েছিল। তো সেটি হয়তো গোপালগঞ্জবাসী খুব সহজেই মেনে নিতে পারেনি, যেই কারণেই আবার যখন তারা প্রোগ্রাম দিয়েছে, আবার যখন তারা গোপালগঞ্জে বারবার যখন বঙ্গবন্ধুর জন্মভূমিতে যখন বারবার জামাতের দাপট দেখানোর চেষ্টা করছিল, তখনই কিন্তু আসলে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের লোকজন এবং গোপালগঞ্জবাসী জেগে উঠেছে। যে কারণে কিন্তু তারা সেখানে আর প্রোগ্রাম করতে পারেনি, তাদের গেট পেট ভেঙে একদম তছনছ করে দিয়েছে। তো ফলে গোপালগঞ্জে জামায়াত শিবির বা বিএনপির জন্য মানে খুব সহজ হবে না যে সেখানে আওয়ামী লীগকে পরাজিত করে তারা সেখানে কিছু করবে। তো আমরা ইতিমধ্যে দেখেছি যে গোপালগঞ্জে অনেকবার যৌথ বাহিনী তারা বা অর্থাৎ ডেভিল হান্ট তারা চেষ্টা করেছে, ওখানে আওয়ামী লীগের যারা লিডিং পার্সন নেতাকর্মীরা আছে তাদেরকে গ্রেফতারের জন্য অনেকবার চেষ্টা করেছে। তো সেখানে গিয়ে তারা তেমন একটা সুবিধা করতে পারেনি, কারণ গোপালগঞ্জ, টঙ্গীপাড়া তারা আসলে ঐক্যবদ্ধভাবে সবাই মাঠে নেমে পড়ে, নারী পুরুষ সবাই কিন্তু একসাথে মাঠে নেমে পড়ে, যে কারণে সেখানে তারা তেমন একটা সুবিধা করতে পারেনি। তো গোপালগঞ্জের মতো যদি সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছে সবাই নারী পুরুষ সমস্ত কর্মীরা একত্রিত হয়ে যদি তারা মাঠে নেমে পড়ে, তাহলেই সমস্ত প্রোগ্রামগুলো করা মানে সম্ভব। এছাড়াও আমরা গত বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে আওয়ামী লীগের কিছু প্রোগ্রাম হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিক্ষোভ মিছিল করছে। আর গতকালকে আমরা দেখেছি যে গাজীপুর ছাত্রলীগ বা আওয়ামী লীগের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা বিক্ষোভ মিছিল করেছে। তো সব মিলিয়ে মোটামুটি মানে আওয়ামী লীগ আবার মাঠে ফেরার চেষ্টা করছে। আর এদিকে আপনারা দেখেছেন যে গতকালকে যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য এবং স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, আসলে মনে হয়েছে এগুলো কোনো কাজই আসেনি। কারণ আজকে রাত্রেই চারটি বাসে আজকে মানে রাস্তায় গাছ ফেলে ব্যারিকেড দিয়ে ডাকাতি করেছে ডাকাতরা। আসলে সেনা প্রধানের বক্তব্য কিংবা এই স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য এগুলো আসলে চোর ডাকাত যারা আছে তারা এগুলা কানিয়ে নিচ্ছে না, কারণ তারা বুঝতেছে যে এদের পক্ষে এই দেশ নিয়ন্ত্রণ করা সম্ভব না।
আজকে খেলা হবে।
আমরা গ্যাঞ্জামে লিপ্ত হয়েছি, এই কারণে যেন কোনো প্রকার বাজার কর্তৃপক্ষ বা দোকানদারের ক্ষতি না হয়।
Oh my God!
বাজার কর্তৃপক্ষ।
Oh!